হ্যালো, আমরা আজকে যাচ্ছি হচ্ছে বর্ধমান রসুলপুর। আমার এক রিলেটিভের বিয়ে আছে। এই আজকে আমরা এই গাড়ি করে সব ফ্যামিলি মিলে, গোটা ফ্যামিলি মিলে আমরা সব যাচ্ছি রসুলপুরে। বাবু,
বললাম আমার আগের দিনই কিনেছি বলো, আগের দিনই কিনেছি বাবাই আর আমি রাত্রিবেলা কিনেছি।
এটা হচ্ছে হাই রোড।
একটা দোকানে একটা স্কার্ট পেয়েছি, সাইজ লাল কালার, সেটাই নিয়েছি।
হাই রোড ধরে আমরা যাচ্ছি হচ্ছে বর্ধমানের পথে।
স্কার্ট পরে গেলে সেফটি, কিছু অ্যাটলিস্ট তোমার ভিজবে না, তুমি টাকা সব বসতে পারবে, বুঝতে পারবে না। তাও স্কার্ট পরবে না উনি, উনি স্কার্ট পরে যাবেন, উনি জুতা পরে যাবে, আবার পরে ফেলছে। তারপরে জলদাপাড়া থেকে লাস্ট জলদাপাড়া গেলাম।
বর্ধমান এখান থেকে 76 কিলোমিটার, সিঙ্গুর 15 কিলোমিটার।
সিঙ্গুর 15 কিলোমিটার।
আমার স্ত্রী বলছেন যে বর্ধমান 76, সিঙ্গুর 15। দেখি একবার তাকাও।
বর্ধমান 76 কিলোমিটার।
এবার হাওয়াটা লাগছে।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে, আমার স্ত্রী মানে
হবে 76 কিলোমিটার যেতে।
এইসব ন্যাকামিগুলো বন্ধ করো,
পিউর হাত কেটে গেছে,
এসব ন্যাকামিগুলো বন্ধ করো।
বলছে ন্যাকামি বন্ধ করতে,
ব্লক করলে ভালো করে ব্লক করো।
ব্লক করলে ভালো করে ব্লক করো বলছে। এটা সব ভিডিও হচ্ছে কিন্তু।
হ্যাঁ, তো আপলোড করবে লোকে, লোকে তোমাকে কমেন্ট করবে ঠিকই বলেছেন আপনার স্ত্রী
আমার স্ত্রী
ওই যে এরা বলে বাংলাদেশের লোকগুলো, ইউটিউবের লোকগুলো স্ত্রী
ঠিক বলেছে। হ্যাঁ, আমার স্ত্রী আছে না,
আমার
স্ট্যানলি স্ট্যান্ড স্টিলের বাসনে
আমার প্রিয় বউ,
আর ছকে
স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম স্ট্যান্ডে।
আবার দেখাও মুখখানা, বা দেখাও একটু।
ছকে ছ বলে ছিলাম।
এই যে
যাতে আর বাড়ি গিয়ে হাম ফোন না দেখতে ইচ্ছা করে,
আর
তখন যাতে খালি বেলা ওই মাঠে নিয়ে চলো হাম্বা দেখবো।
সুন্দর রাস্তা।
আম্মা কেমন ডাকে কেমন
কাকে?
ঠাম্মার কাছে আছে।
দেখো ও কাউকে ডাকে।
এই জায়গাটার নাম হচ্ছে হাইওয়ে মির্চি। ওকে, এই জায়গাটাতে আমরা এখন ওই জল খাবার খেতে ঢুকেছি। তো প্রচণ্ড কস্টলি জায়গা এবং চারটে পুরির দাম 110 টাকা, ভাবা যায়? তো আপনাকে ভেতরে ঢুকে দেখাচ্ছি, চলুন ভেতরে ঢুকি। বাবুর এখানে খুব আনন্দ। বাবাই, বাবা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
হয়েছে হয়েছে শান্তি, চলো এবারে। ওর ভয় নেই, ও তারপর শুনবে।
আমরা এখন বেরোচ্ছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। কুতু কুতু।
আরেকটু এগিয়ে কেএফসি ছিল।
আমরা এবার বেরোচ্ছি।
কি গো, আরেকটু এসে তোমার কেএফসি।
সর্বনাশ, কেএফসিটা ঢুকে পড়লে ভালো হতো,
ভাগ্যিস কেএফসি ঢুকিনি।
অন্তত কিছু ননভেজ খেতে পারতাম।
দোকানের কি হলো তো আমি তারপরও
দেখো সর্ষে পোস্ত লেখা আছে।
তার পাশে হ্যাঁ।
ওইখানে সর্ষে পোস্ত আছে? বাবা, কম দাম জানিস, সর্ষে পোস্ত খুব কম দাম।
আমরা এখন ওই হাইওয়ে মির্চি থেকে
খেয়েছো? খেয়েছো
বেরিয়ে পড়লাম রসুলপুরের উদ্দেশ্যে।
বাবু? খেয়েছো? খেয়েছো?
রাস্তাঘাট খুবই সুন্দর এবং কোনো ঝাঁকুনি নেই, হাইওয়ে দিয়ে চলছে তো তাই। আমরা অ্যাকচুয়ালি ভুল রাস্তায় চলে এসেছিলাম, এতক্ষণ ধরে জার্নি করছি, তো লাস্টে এবার রসুলপুর পৌঁছবো কিছুক্ষণ পরেই।
আমাদের
এইখানে কোথাও দেখুন না।
এটা এই বিয়ে বাড়িতে এসেছি, এই বিয়ে বাড়িতে এসেছি। আচ্ছা, কিছুক্ষণ পরেই ভাত খাবারের অনুষ্ঠান, আর এখানে খাওয়া দাওয়াটা হচ্ছে। আমার অ্যাকচুয়ালি পিসির ছেলের বিয়ে এসব জায়গাটাতে। এখান থেকে ঢুকতে, এখান থেকে মেন রাস্তায় দেখুন গান বাজছে বেশ। দুজনের বিয়ে হচ্ছে, ভাত খাওয়ার অনুষ্ঠান।
একটু সরতে হবে আপনাকে।
ওকে এগিয়ে দে, ও দেখবে দেখবে, এগিয়ে দে, এগিয়ে দে।
একবার ধরুন, একবার ধরুন, ছবি নেবো। আপনি একটু
শাঁখ বাজছে, শাঁখ বাজছে বাবু। কোথায় গেল ছেলেটা?
বুকে।
সে কই?
আমরা এই এসেছি আম্রপালি ভবনে, আম্রপালি লজে রাত্রেবেলা ডিনার খেতে। সবাই এসছে। প্রচণ্ড গরম, খুবই গরম। ফার্স্ট ব্যাচে খেয়েই আমরা চলে যাবো, কারণ আমাদেরকে হাওড়া যেতে হবে, অনেকখানি দূর। রসুলপুর থেকে আপ টু হাওড়া প্রায় 3 ঘন্টার রাস্তা। Thank you. আমরা এখন ফিরছি বর্ধমান থেকে, প্রচণ্ড গরম। খাওয়া দাওয়া করলাম, ডিনার করলাম, এখন ফিরছি। আর টাইম লাগবে হয়তো, অথচ টাইম লাগবে অন্তত 1 ঘন্টা মতন আর বাড়ি যেতে। খুব সুন্দর রাস্তা, হাইওয়ে। এটা কোন এই গো বাবা, এটা কোন high road? Durgapur high road. Durgapur হাইওয়েতে ফিরছি। কত সুন্দর রাস্তা, জানি না দেখতে পাওয়া যাচ্ছে নাকি। রাত্রিবেলা আলোগুলো মানে গাড়ির যে হেডলাইটগুলো যখন পড়ে তখন খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
যে গাড়ি চালাচ্ছে তার পক্ষে সুন্দর লাগে কি না সে বিষয়ে সন্দেহ আছে, কিন্তু যারা আমাদের মতো প্যাসেঞ্জার তাদের খুব সুন্দর লাগে। আমরা এই ফিরলাম, এই ফিরে ফ্রেশ হয়ে এবার রেস্ট নেবো। 12টা বাজে এখন।
রেস্ট নেবো না, বলো ঘুমাতে যাবো এবারে।
হ্যাঁ, এবারে ঘুমোতে যাবো।
12টা বাজে অলরেডি।
12টা বাজে অলরেডি, আর 2 ঘন্টা লাগলো।
কাল সকালবেলা আবার অফিস আছে, আমাকে আবার যেতে হবে, অনেক কাজ।
কাল সকালবেলা আবার অফিস। হ্যাঁ তাই না, কাল সকালে আবার তো অফিস আছে না, সোমবার। ঠিক আছে চলো, তাহলে এখনকার মতো বাই, গুড নাইট।